জনাব তিনি প্রধান অতিথি।
ভাই ঠিক আছে।
এখানে উপস্থিত আছেন মুরব্বিয়ান, অত্র এলাকার মুরব্বিয়ান, আরো উপস্থিত আছেন আমার সামনে আমার মা বোনেরা, আসসালামু আলাইকুম। আমি দুটি কথা বলবো। আজকে যে মুজাহিদ মল্লিক ভাই আপনাদের সামনে আছেন।
আপনারা জানেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আজকে একত্রিশ দফার মাধ্যমে আপনাদের দোরগোড়ায় আসার জন্য আমাদেরকে যে নির্দেশনা দিয়েছেন মা বোনদের সাথে বসার জন্য, সেই পরিপ্রেক্ষিতে আমরা আজ আপনাদের নিয়ে বসেছি, যেটা একটা অত্যন্ত সুন্দর একটা সিদ্ধান্ত যে আপনারা দেখেছেন আগে এইভাবে ঘরে ঘরে বা কিছু দূর পর পর বা ওয়ার্ডে ওয়ার্ডে এইভাবে আপনাদের নিয়ে কেউ জনসভা করেছে কিনা আমার জানা নাই। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আজকে যে একটা এই যে সুন্দর একটা পদক্ষেপ নিয়েছেন আপনাদের কথা জানার জন্য, শোনার জন্য, সেই অনুযায়ী আপনাদের ব্যাপারে পদক্ষেপ নেওয়ার জন্যই উনি আমাদেরকে আপনাদের সাথে বসার জন্য বলেছেন। আজকে আমার সোনারগাঁয়ের মহিলা নেত্রী নাজমা আপা, সরি সালমা আপা অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য দিয়েছেন। আজকে নারীর অগ্রগতি ব্যতীত বাংলাদেশের উন্নয়ন সম্ভব নয়। বাংলাদেশ একটি উন্নয়নশীল দেশ। আজকের এই উন্নয়নশীল দেশে শুধুমাত্র ম্যাক্সিমাম পরিবারই দেখা যাচ্ছে একটা পুরুষের যে আয় হয় সে আয় দিয়ে কিন্তু সংসার চালানো অনেক কঠিন। আজকে এই যে দ্রব্যমূল্যের দাম বৃদ্ধি, মানুষের কর্মক্ষমতা কম, মানুষের চাকরির সংস্থান কম, এই সমস্ত কারণে আজকে আপনাদের একটা ছেলের পক্ষে একা সংসার চালানো খুবই কঠিন হয়েছে। এই ক্ষেত্রে আপনাদেরকে যদি আমরা নিয়ে কিছু কাজ করতে পারি, আপনাদেরকে যদি আমরা, যেমন এখানে আমাদের দুটি গুরুত্বপূর্ণ জিনিস আমাদের নেতা আমাদেরকে দিয়েছেন, যে প্রথম হলো যে ফ্যামিলি কার্ড। ফ্যামিলি কার্ড হলো যে একটা পরিবারে যে পরিবারে যে দরিদ্র পরিবার আছে বা গরিব পরিবার আছে, সেই পরিবারের নারী হবে ওই ফ্যামিলি কার্ডের প্রধান এবং তার হাতে এই কার্ডটি দেওয়া হবে যাতে সে প্রতি মাসে একটা খাদ্য সামগ্রী আমরা তাদের হাতে দিতে পারি। সেই ব্যবস্থা আমাদের দল ক্ষমতায় আসলে নিবে।